আকাশে যে মেঘ মেঘ করছে গো, এই মানুষটা যে কই গেছে, মনে হয় দোকান পাড়ায় যায় বসে বসে পান সিগারেট খাইতেছে। টিবলার মধ্যে তো শুধু ওইগুলাই দিতে পারবো, আর কি পারবো?
বৌমা, ও বৌমা, এ কইছিলাম কাপড় তুলো।
হ্যাঁ আব্বা। ছি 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 আব্বা, আপনি মুরব্বী মানুষ আর আমি আপনার পোলার বউ, আপনি এটা কোনো কথা কইলেন? কাপড় তুলমু মানে?
আরে বৌমা কাপড় তুলো।
শোনেন আব্বা, একবার না দুই দুইবার কইছেন কিন্তু এই কথাটা। আপনি যে আমারে পোলার বউ হইয়া এই নজরে দেখেন, এটা তো আমি বুঝতে পারি নাই। আজকে আপনার পোলাই বাড়িতে আসুক, এটার একটা বিহিতার একটা বিচার কইরা তারপর আমি দম নিমু, তার আগে না।
আরে বৌমা তুমি আমার হুদাই বল বুঝতেছো, আমি কইছি খালি কাপড় তুলো।
দেখছো কেরম বেলা হাজার বাচ্চা, পোলার বউরে এখনো কইতাছে কাপড় তুলো কাপড় তুলো। হ্যাঁ না, এইটার একটা বিচার আমার মানে পাকা পোক্ত বিচার করা লাগবো। কই গেছে আজকে সে, কই গেছে এখনো পর্যন্ত আসে না কি লেগা? হ্যাঁ
না বৌমা খালি আমারে হুদা হুদি দোষ দিতেছে।
আপনি মুরব্বী মানুষ, এক পা ডাঙায় এক পা কবরে, আপনি যে পোলার বউরে কোন নজরে দেখেন এটা আমি ঠিকই বুঝলাম।
এই কিসে কিসে আব্বা লাগে এরকম চিল্লা চিল্লা করতেছো কে?
আরে গেদা শুন,
আরে তুমি কান্দাছো কে? কি হইছে এটা কও?
তোমার আব্বা আমার যে কথা কইছে ওই কথা আমি মুখে আনতে পারবো না।
এ বাবা, তুমি কি কইছো আমার বউরে?
আরে কি কম তোর বউরে? তোর বউরে খালি কইছি বৌমা কাপড় তুলো।
ওই যাও না।
কাপড় তুলো মানে? এই তুমি এগুলা কি কইতাছো? হ্যাঁ
আরে বাবা আমি কইছি কি বৃষ্টি আইতাছে ওই কাপড় গইনা তুলো।
হ্যাঁ,
তোর বউ আমার ভুল বুঝছে, বুঝছ?
এই আব্বা যে কইতাছে বৃষ্টি আইতাছে কাপড়টা তুলবা লাগে, তে তুমি কাপড়টা তুলবা না? হ্যাঁ
ওই আব্বা কি আমারে প্রথমে এইভাবে কইছে? আব্বা তো আইসাই কই বৌমা কাপড় তুলো।
আব্বা তুমি কথাটা বুঝাও কইবা না আব্বা আমারে।
হায় রে বাবা রে, আমি তো বুড়া দুরা হয়ে গেছি গে।
এই রহিম ভাই, আরে কি হয়েছে?
ও
বাড়তে এরম মুলাহুলি শুরু করছা, কি সমস্যা কি?
আর ভাই কইও না।
বৌমা সিগরে সিগরে হইনে আইলাম আমি, ওই যে মধ্যে জানছিলাম, কি হয়েছে গো?
চাচা এটা তো আমার শ্বশুর তাই না?
হ্যাঁ হ্যাঁ,
শ্বশুর রুম থেকে বাইর হয়ে এসে আমারে কই বৌমা কাপড় তুলো, এটা কোনো কথা?
এ সি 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 গো, একবারে শরমে মরে যায়। রহিম ভাই, তুমি আর বাসার মরার আছে আর কয়েকদিন, এক কবর তো পায়ে তো একটা কবর গেল এক পাও।
আরে ভাই তুমিও দিয়ে আমার এই ভুল বুঝ বানাইছে বৌমার নাগাল।
হ্যাঁ, এলে তুমি বৌমার এনে কথা কও
আর আমার কথাটাকে হই না নও, বৃষ্টি আইতাছে তাই তাড়াতাড়ি ছুটে কইছি বৌমা কাপড় তুলো।
কি? হ্যাঁ, ও বৌমা, তোমার শ্বশুর তো ভালো কথাই কইছে যে বৃষ্টি আইসাল দিকে তো এই যে আমিও বাড়ি থেকে ছাতি নিয়ে বাড়াইলাম, তো এটা তো ভালো কথা কইছে যে কাপড় চোপড় তোলো, এইটা তুমি আবার অন্য মাইন্ডে নিছাও।
চাচা আব্বা যদি আমারে বুঝাই কইতো যে বৌমা বৃষ্টি আইতাছে কাপড়গুলো উঠাও, কিন্তু হ্যাঁ তো এইটা কয় নাই, আইসাই কই বৌমা কাপড় উঠাও।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, এটা ভুল বোঝাবুঝির ভিতরে আছে। রানি হুন, তোর বাপে এটা মুরব্বী মানুষ হয়তো কইছে ভালোটা, তোর বউ মনে হচ্ছে অন্যটা।
হ হ হ হ হ
যাই বৌমা, যাই হয়েছে হয়েছে, এটা নিয়ে আর তুমি গ্রামবাসীর কাছে আর দুই চারজনের কাছে শোনায় না, নাহলে তোমার শ্বশুরের একটা মান সম্মান আছে, ঐতিহ্য আছে।
হ চাচা ঠিকই কইছে, তুমি এগুলা নিয়ে আর মাথা কামাও না।
তোমার শ্বশুরের কাছে মাপ চাও, মাপ চাও, মাপ চাও, মুরব্বী মানুষ মাপ চাও,
যাক বৌমা ভুল হই বাইরে পারে বুঝছ।
আব্বা এরপর থেকে কথা কথা ভালো করে কইও।
আচ্ছা বাবা কমনি তাড়াতাড়ি ছুটে কি কইছি না কইছি।
মাপ চাও।
আব্বা আসলে আমি আপনার কথাটা বুঝি নাই, আর আপনিও আমার ওইভাবে বুঝাই কইতে পারেন নাই।
হ
আপনার কথা শুনে আপনার অনেক খারাপ কথা কইছি, আপনি আমারে মাফ করে দিয়েন।
আচ্ছা বৌমা ঠিক আছে, মাফ করে দিছি।
যাও। হ্যাঁ রহিম ভাই, কথাবার্তা যা কও পোলার বইনকে আর জান্নকেই কও, একটু গুছাই মুছাই হিসাব নিকাশ করে কইও। তুমি তো কথা কইছো একবার ব্যাখ্যা কথা কইছো,
আর বাইরে বুড়া হয়ে গেছে তো কোন সময় কোনটা কই একটু গুছিয়ে কই আরি না, এইটুকুই তো।
বুঝছি। যাও বৌমা, আর এটা মনে কিছু নিও না, আমি যাই।
আচ্ছা বৌমা যাও, তোমার ঘরে যাও, যাও যাও, হ্যাঁ যাও যাও, বাদ দাও, যাও যাও, আমি একটু চকের
হ চলো চলো, আমার ক্ষুধা লাগছে, ভাত দিবা।
আচ্ছা দিতেছি।
দিকে আহি।
আচ্ছা আব্বা।
আচ্ছা।
তুমিও বুঝো না। হ্যাঁ চলো করে চলো।
এই আমি বুঝবো কেমনে কও? আব্বা এসে এই যে আমি এই যে দেখো আমার হাতে ঝাড়ুটা ছিল, আমি বারান্দা ঝাড়ু দিতেছি, আব্বা রুম থেকে বাইরে হয়ে ফট করে কয় বোমা কাপড় তুলো, এটা কোনো কথা?
হ্যাঁ
তাহলে এটা তো মাইন্ডে লাগবে।
বলছি থাক, এই কথা আর বাইরে করে কো না, তাহলে আমগুলো মান সম্মান যাবো। চলো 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 করে চলো।
আচ্ছা যাইতাছি, চলো।
হ্যাঁ।